ইব্রাহিম আলাই মুসলমানদের জাতির পিতা জি না ইব্রাহিম আলাই মুসলমানদের জাতির পিতা ন তাফসিরে আহসানুল বায়ান যেটা আহলে হাদিসদের লেখা সেখানে পাঁচশো ছিয়ানব্বই থেকে পাঁচশো সাতানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে কী বলা হচ্ছে দেখুন স্পষ্টত সেখানে বলা হচ্ছে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলহি সালাম আমি পড়ছি আপনারা শুনুন প্রিয় দর্শক ইব্রাহিম আলহি সালাম মুসলিম জাতির পিতা হওয়ার ব্যাপারে পবিত্র কোরআনের দুটি আয়াত এবং আহলে হাদিসের তাফসির সহ বেশ কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি এক নম্বর বিষয় হল পবিত্র কালামে পাকের ভিতরে আল্লাহ সুবাহানহু আতালা দুটি জায়গায় হজরত ইব্রাহি আহসাল্লাম যে মুসলিম জাতির পিতা এ ব্যাপারে দুটি জায়গায় আল্লাহ তারা স্বীকৃতি দিয়েছেন তার মধ্যে একটি আয়াত হল সোরা আকার একশো আঠাশ নম্বর আয়াত আল্লাহ সুবাহানহু আতালা আহ হজরত ইব্রাহিম আলী ইসলাম যখন পবিত্র কাবা শরীফ নির্মাণ করার শেষ হল তখন তিনি একটি দোয়া করেছিলেন তার সন্তান হজরত ইসমাইল আলহ ইসলামকে নিয়ে রব্বানা ও জাল্লাহ মুসলিমাইনিল ওমিন্দুরাতিনা উম্মাতা মুসলিমাতাল্লা অর্থাৎ এই আয়াতের মধ্যে হাজরত ইব্রাহিম আলী ইসলাম দোয়া করছেন যে আল্লাহ আমি এবং আমার ইসমাইল থেকে এমন একটা আমার সন্তানদের ভেতর থেকে এমন একটা জাতি গঠন করেন যেটা আপনার অনুগত হবে তো তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আল্লাহ তালার অনুগতশীল বান্দা যারা এখন বর্তমানে আছে সকলকে হজরত ইব্রাহিম আলি ইসলাম নিজের সন্তান হিসেবে উল্লেখ করেছেন এবং যেটাকে আল্লাহ স্বীকৃতি দিয়ে এই আয়াতটি পবিত্র কোরআন শরীফে ঢুকিয়েছেন দ্বিতীয় নম্বর আরেকটি আয়াত যদি আপনারা হাজ পড়েন সেভেন্টি এইট নাম্বার আয়াত আল্লাহ সুবাহানা হুয়া তালা পবিত্র কোরআন শরীফের মধ্যে স্পষ্টত বলেছেন মিল্লাত আবিকম ইবর হুয়া সাম্মা কুমুল মুসলিমিন অর্থাৎ তোমরা তোমাদের পিতা ইব্রাহিম আলী ইসলামের ধর্মকে আঁকড়ে ধরো এবং অর্থাৎ অনুসরণ করো এবং তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন আহলে আদিসের খোদ লিখিত যে তাফসির সেই তাফসির থেকে একটি দলিল দিচ্ছি এই আয়াতের তাফসির করতে গিয়ে তাফসিরে আহসানুল বায়ান যেটা আহলে আদিসদের লেখা সেখানে পাঁচশো ছিয়ানব্বই থেকে পাঁচশো সাতানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে কী বলা হচ্ছে দেখুন স্পষ্টত সেখানে বলা হচ্ছে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাহি আমি আপনারা শুনুন আরব জাতি ইসমাইল আলাহি ইসলামের বংশধর ছিলেন সেই হিসাবে ইব্রাহিম আলাহি ইসলাম হলেন আরববাসীর আদি পিতা আর অনারবরাও ইব্রাহিম আলাহি ইসলামকে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে শ্রদ্ধা করত যেমন পুত্র তার পিতাকে শ্রদ্ধা করে থাকে সেই হিসাবে তিনি সকলের আদি পিতা ছিলেন এছাড়াও ইসলামের নবী আরবি হওয়ার কারণে ইব্রাহিম আলাইসাল্লাম তারও পিতা ছিলেন আর এই জন্য তিনি পিতা হলেন তাহলে বোঝা গেল বা হলেনের মধ্যে বলা হচ্ছে ইব্রাহিম আলী ইসলাম মুসলমানদের বা উম্মত মুহাম্মদী সাল্লিয়ালামের সকলের আদি জাতির পিতা হলেন হজরত ইব্রাহিম আলী ইসলাম এমনই তফসিরে বগবির মধ্যে পাঁচ নম্বর খন্ডের চারশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হচ্ছে যে ওয়া ইব্রাহিম আবুল্লাহ আলামানা উজুবি এহতেরামহি ওয়াহিব জি হাকি কামা ইয়াজিবু এহতেরামুল আবি অর্থাৎ এখানে বলা হচ্ছে সন্তান যেমন তার বাবার সম্মান করাটা আবশ্যকীয় ঠিক তেমনইভাবে ইব্রাহিম আলাইসালাম মুসলমানদের কাছে সম্মানের আবশ্যকীয়তার ব্যাপারে এবং তার হক সংরক্ষণের ব্যাপারে ঠিক তেমন যেমন বাবা তার সন্তানের কাছে তাহলে এখানে তফসিরের বগবির মধ্যে স্পষ্টত বলা হচ্ছে যে ইব্রাহিম আলাইসালাম মুসলমানদের কাছে বাবা সমতুল্য এবং তফসিরের কর্তবী তিন নম্বর খন্ডের একশো তিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হচ্ছে ইন্না নাহরমাতা ইব্রাহিম আলাল মুসলিমিন মুসলিম ইন ওয়ালিদি আলাল ওয়ালাদ অর্থাৎ ইব্রাহিম আলাইসালামকে সম্মান করা ঠিক তেমন যেমন বাবাকে সম্মান করা সন্তানের উপরে অর্থাৎ সন্তান যেমন তার বাবাকে সম্মান করা জরুরি বা আবশ্যকীয় ঠিক তেমনইভাবে মুসলমানদের জন্য তাদের পিতা ইব্রাহিম আলী ইসলামকে সম্মান করা তেমন আবশ্যকীয় তো এই দুটি তাফসিরের মধ্যে আমরা স্পষ্টতা দেখলাম যে বলা হচ্ছে এখানে ইব্রাহিম আলিমাম সমস্ত জাতির মুসলিম জাতির পিতা এবং এটা শুধু আমাদের এই তাফসিরের কিতাবগুলো নয় খোদ আহলে হাদিসে তাফসির আসানুল বয়নের মধ্যে স্পষ্টতা বলা হচ্ছে তো দর্শক আপনার যদি এই আয়াতের দুটি অংশ একটু খেয়াল করি তাহলে আমাদের কাছে খুব ক্লিয়ারলি আমাদের কাছে স্পষ্ট হবে এখানে সুহানা হুয়া তালা প্রথম অংশের মধ্যে বলেছেন মিল্লাতা আবিগুম ইব্রাহিম অর্থাৎ তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মকে অনুসরণ করো এই অনুসরণ করো যে শব্দটা আমরা বলছি এটা কিন্তু পবিত্র কোরআন শরীফের আয়াতের কোনো ব্যাখ্যার এটা কিন্তু পবিত্র কোরআন শরীফের আয়াতের কোনো শব্দের ভেতরে নেই তাহলে আমরা কেন বলছি যেহেতু মিল্লাতা শব্দটা বলা হয়েছে মিল্লাতার শেষে যে গোল তাটি রয়েছে তাইর উপরে যে জবর ব্যবহার করা হয়েছে হালাতে মানসুবের মধ্যে যে আসছে হালাতে নজবিতে এটা কেন আসলো যেহেতু এই মিল্লাত মিল্লাতা শব্দের আগে আমরা একটি ফ্যাল উজ্জ্ব রাখি বা মাহজুব রাখি রেখে অর্থ করি সেটা হলো ইত্তা এটা তফসিরে কুরতুবের মধ্যে এটা আসছে যে ইত্তা বিহু মিল্লাত আবিকুম ইব্রাহিম অর্থাৎ তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুসরণ করো তাহলে এই আয়াতটি যে সমস্ত আহলে আদিসের শাহেক বা সালাফি শাহেকরা বলছেন যে এটা কুরাইশদের ক্ষেত্রে নাজিল হয়েছে তাহলে এখানে বলা হচ্ছে মিল্লাত আবি কুমাই ইত্তাবিও মিল্লাতা আবি ইব্রাহিম তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুসরণ করো এই কি শুধুমাত্র কুরাইশদেরকে বলা হয়েছে নাকি সমস্ত মানুষকে বলা হয়েছে নিশ্চয়ই যারা সুস্থ মানসিকতা সুস্থ মস্তিষ্কের মানুষ তারা এটা বলবেন যে এখানে সমস্ত মুসলমানদেরকে বলা হয়েছে এবং এই কথাটি দ্বিতীয় অংশ দ্বারা আরও ক্লিয়ার হবে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান তাহলে মুসলমান শুধু কি কুরাইশা না আমরা সকলেই যেহেতু আমরা সকলেই মুসলমান এবং সকলকে ইব্রাহিম আলাইস্লামের ধর্মের অনুসরণ করতে বলা হয়েছে তাহলে বোঝা গেল এখানে যে ইব্রাহিম আলিয়ালামকে তোমাদের পিতা বলা হয়েছে তোমাদের শব্দ দিয়ে শুধু কোরাইশ উদ্দেশ্য নয় সকল মুসলমান উদ্দেশ্য তাহলে আল্লাহ তালা সকল মুসলমানদেরকে বলছেন যে তোমাদের পিতা ইব্রাহিম তাহলে এই আয়াত দিয়ে আমরা স্পষ্টত বুঝলাম যে ইব্রাহিম আলাইসালাম সমস্ত মুসলমানদের পিতা তিন নম্বর যদি আমরা আহলাদিসদের এই দাবি মেনেও নেই যে এই আয়াতটি শুধুমাত্র কোরাইশদের ক্ষেত্রে নাজিল হয়েছে তবুও অসুবিধে নেই কেন কোরআশদের মধ্যে তো আমাদের রসুল সাল্লু আলিয়াস্লামও ছিলেন তো যেহেতু নবী সাল্লাহ তিনিও কোরআসি তার পিতাও হজরত ইব্রাহিম আলী ইসলাম যেহেতু এদের দাবি হলো কুরাইশদের পিতা ইব্রাহিম তো কুরাইশদের মধ্যে একজন হলেন নবী মোহাম্মদুরস্ল্লাহ তো নবী সাল্লাহ আলিয়া সাল্লাম যেহেতু তিনিও কোরাইশি এবং তার পিতাও যেহেতু ইব্রাহিম তাহলে বোঝা গেল এই মোহাম্মদ আলিহাসামের যত উন্মত বা অনুসারী আছে সকলের পিতা ইব্রাহিম অর্থাৎ তিনি মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসলাম হওয়াটা এটা তাদের যুক্তি দিয়েও এটা অসুবিধা হওয়ার কোনো কারণ নেই অনেকে বলতে পারেন যে ইব্রাহিম আলী ইসলাম তো আমাদের বংশের আদি পুরুষ নন ইসলামের বংশের লোক নয় সুতরাং আমরা ইব্রাহিম আলী ইসলামের সন্তান বা ইব্রাহিম ইসলাম আমাদের পিতা এটা কেমনে হতে পারে এ বিষয়ে আমরা আমি আপনাদেরকে বলি যে এটা একটি অবান্তর প্রশ্ন কারণ হচ্ছে সুরা হাজাবে ছয় নম্বর আয়তের মধ্যে আল্লাহ তালা বলছেন অর্থাৎ নবী সল্লাহ আলিয়া সাল্লামের স্ত্রীগণ আমাদের মা এবং সহি ইবনে হিব্বানের এক হাজার চারশো চল্লিশ নম্বরে একটি হাদিস আসছে যে হাদিসটিকে হাদিসের শাহেখ বা হাদিসের ইমাম শেখ নাসিরুদ্দিন আলবানী তার কিতাবের মধ্যে তিনি সহিদ সনদে উল্লেখ করেছেন যে ইন্নামা আনালাকুম মিসলুল ওয়ালিদ অর্থাৎ রসুলসল্লাহিসাম বলেছেন আমি তোমাদের কাছে পিতা সমতুল্য সুতরাং এখানে বলা হচ্ছে নবীজি সল্লাহ আলি সাল্লাম আমাদের পিতা এবং তার স্ত্রী আমাদের মা অথচ আমরা তো তাদের বংশে ধরের সৈয়দ বংশের নই সুতরাং সৈয়দ বংশের লোক না হওয়া সত্ত্বেও যদি তাদেরকে বাপ এবং মা মেনে নিতে পারি তাহলে ইব্রাহিম আলিয়াস্লামের ব্যাপারে মানতে আমাদের অসুবিধে কোথায় আসলে আমি এই ব্যাপারে স্পষ্ট করে বলি সাহাবাইকরাম এই ইব্রাহিম আলিয়ালামকে জাতির পিতা মুসলিম জাতির পিতা হিসেবে মেনে নিয়েছেন তাবিনরা মেনেছেন তাবিতাবিনা মেনেছেন সালফে সাহহী নাকাবিন মুস্তাহিদিন মুজাহিদিন সকল মুসলমানরা মেনে নিয়েছেন কিন্তু আহলে শাহ আমি আপনাদেরকে বলছি পবিত্র কোরআনে কারিমকে যারা অস্বীকার করছেন তাফসির কিতাবকে যারা অস্বীকার করছেন হাদিসকে যারা অস্বীকার করছেন তারা কিভাবে মুসলমানদের বন্ধু হয় এটা আমাদের বোধগম্য নয় এই জন্য আহলে হাদিস বা সালাফিদের যারা অনুসরণ করেন তাদেরকে এখনই ভাবার সময় আল্লাহ তালা আমাদের সকলকে সহিবুজ দান করেন